সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোষলাগেড়িয়ার একটু ভিতরে জানুমানুতে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু অলরেডি Subhadip Music এসে গেছে। আর ওই যে সামনে যে মাঠটা, ওই মাঠে কিন্তু Subhadip Music পাওয়ার মিউজিক থাকবে। তো এই মুহূর্তে কিন্তু Subhadip Music এসে গেছে, দেখতে পাচ্ছ সামনে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। দেখতে পাচ্ছ Subhadip Music এসে গেছে। তো আর এখানটায় কোন কোন সেট এসেছে তো মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ ওইদিকে একটা মেশিন ভ্যান রয়েছে Subhadip Music-এর, আর এদিকে একটা মেশিন ভ্যান রয়েছে। আর এই গ্রাউন্ডে কিন্তু পাওয়ার মিউজিক আসবে, তো এখনও পাওয়ার মিউজিক কিন্তু আসেনি। দেখতে পাচ্ছ এই যে একটা Subhadip Music-এর গাড়ি, আর ওই যে একটা।